Assalamualaikum, Randhon Shoily তে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পটলের ছোলা দিয়ে একটি সুস্বাদু কোপ্তা তৈরি করা যায়। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। কোপ্তা তৈরি করতে আমাদের যে সব উপকরণ লাগবে সেগুলি হলো পটলের ছোলার পেস্ট আড়াই কাপ, মুসুর ডালের পেস্ট এক কাপ, হলুদের গুঁড়া আধা চা চামচ, পেঁয়াজ কুচি আধা কাপ, চিংড়ি মাছ পেস্ট আধা কাপ, লবণ স্বাদ মতন, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, আস্ত কাঁচামরিচ তিন চারটি, রসুন কুচি এক চা চামচ, আটা আধা কাপ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে পটলের ছোলাগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের ছোলাগুলো সিদ্ধ করার জন্য কড়াইয়ে কিছু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার ছোলাগুলো নেড়ে চেড়ে কড়াইটা ঢেকে দিব। মাঝে দুই একবার ঢাকনা খুলে ছোলাগুলো নেড়ে চেড়ে দিতে হবে। পানিটা পুরোপুরি টেনে গেছে। পানি টেনে গেলে চুলার আঁচ নিভিয়ে দিয়ে ছোলাগুলো ঠান্ডা করে নিতে হবে। এরপর ব্লেন্ডারে বা পাটায় ছোলাগুলো পেস্ট করে নিতে হবে। এরপর একে একে সব উপকরণ ছোলার পেস্টের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, আমরা বিশ্বাস করি রান্না শুধুমাত্র রসনা বিলাসের অনুষঙ্গ বা দৈনন্দিন গতানুগতিক কাজের অংশ নয়, এটা একটি দুর্দান্ত শিল্পকর্মও বটে। সেই বিশ্বাস থেকেই Randhon shoily রান্নার বিষয়গুলো আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটন প্রেস করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে।
এবার কোপ্তাগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। কোপ্তাগুলো মোটামুটি ডুবো তেলে ভাজতে হবে। এবার তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল মোটামুটি গরম হলে চুলার আঁচ কমিয়ে কোপ্তাগুলো তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। প্রিয় দর্শক, এই কোপ্তা আমরা দুপুরের খাবার, রাতের খাবারে কিংবা বিকালের নাস্তা হিসেবেও আমরা এটা খেতে পারি। এক পাশ ভাজা হলে অপর পাশও উল্টিয়ে ভেজে নিতে হবে। প্রিয় দর্শক, আমরা সাধারণত বেশিরভাগ সময় পটলের ছোলাগুলো ফেলে দিই, কিন্তু পটলগুলো যদি টাটকা হয় তাহলে পটলের ছোলাগুলো ফেলে না দিয়ে আমরা এভাবে সুস্বাদু recipe তৈরি করে ফেলতে পারি। কোপ্তা ভাজা হয়ে গেছে, এখন কোপ্তাগুলো একটি পাত্রে তুলে নেব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।